আমি আগে কখনোই এসব ব্যাপারে বিশ্বাস করতাম না। কালো জাদু কিংবা তন্ত্রমন্ত্র সবকিছুই আমার কাছে গল্পগুজব ছিল। কিন্তু দুই হাজার তেইশ সালে আগস্টের এক রাতে আমার জীবনটা যেন উল্টে পাল্টে গেল। আমাদের বাড়ি সমুদ্রের খুব কাছেই, চারদিকে নারকেল গাছ আর পেছনে এক পুরনো কবরস্থান। ছোটবেলা থেকেই শুনেছি ওই কবরস্থানের দক্ষিণ পাশে এক সময় তান্ত্রিকদের আচার হতো। আমি এসব পাত্তাই দেইনি যতদিন না আমি নিজেই তার শিকার হলাম। সবকিছুই শুরু হয় হঠাৎ অসুস্থ হয়ে পড়া দিয়ে। প্রথমেই মাথা ব্যথা, তারপর রাতে অদ্ভুত স্বপ্ন, সবুজ আলোয় ভরা এক ঘর, মাঝখানে দাঁড়িয়ে আছে লম্বা শিংওয়ালা এক ছায়া, হাতে কোনো এক পুরনো তামার পাত। স্বপ্নের শেষে সেই তামার পাতে আমার নাম জ্বলজ্বল করে উঠত। দুই সপ্তাহের মধ্যে শরীর একেবারে ভেঙে পড়ল। ডাক্তাররা বলল কোনো শারীরিক সমস্যা নেই, কিন্তু আমি জানতাম কিছু একটা আমায় ধীরে ধীরে গ্রাস করছে। এরই মাঝে একদিন পাশের গ্রামের এক বয়স্ক মহিলা, যাকে সবাই রোহানি আপা বলে ডাকে, আমাকে ডেকে বলে, তোমার উপর তাম্রলিপি জাদু করা হয়েছে। এটা এমন কালো জাদু যা শুধু মৃত্যুর জন্য তৈরি হয়। যদি চল্লিশ দিনের মধ্যে ভাঙা না যায়, তোমার আত্মা ওই লিপির দানবের কাছে চলে যাবে। তার মুখে এই সমস্ত কথা শুনে গলা শুকিয়ে এলো। আমি জিজ্ঞাসা করলাম, কে এমনটা করতে পারে? রোহানি আপা কেবল একটা নাম ফিসফিস করে বলল, মোহন তান্ত্রিক। মোহন তান্ত্রিকের নাম আমি আগে শুনেছিলাম। লোকেরা বলাবলি করে সে শত্রু ধ্বংস করতে তামিল কালো জাদুর ভয়ঙ্কর রূপ ব্যবহার করে। তার বিশেষ অস্ত্র শয়তানের তাম্রলিপি। এই তামার পাত নাকি শতবর্ষ আগেই সমুদ্রের তীরে এক ভগ্ন মন্দির থেকে পাওয়া। শ্মশানের ধুলো আর মৃত মানুষের নখ তেল মিশিয়ে লিপির প্রাকৃতিক আকার দেওয়া হয়। লিপির কেন্দ্রে টার্গেটের নাম লেখা হয়। কালো মোরগের রক্ত ঢেলে প্রতীক স্বয়ংক্রিয় করা হয়। শেষে মন্ত্র পাঠের সময় লিপি থেকে সবুজ সোনালী আলো বেরিয়ে আসে এবং দানবের সাথে চুক্তি হয়। মোহনতান্ত্রিক যদি কারো নাম সেখানে লেখে, তাহলে দানব চল্লিশ দিনের মধ্যে সেই মানুষের আত্মাকে হত্যা করে নিয়ে যায়। পঁয়ত্রিশতম দিনের রাতে আমার অবস্থা এতটাই খারাপ হলো যে মনে হচ্ছিল আমি আর টিকব না। রোহানি আপা তাড়াহুড়ো করে আমাকে নিয়ে গেলেন তার চাচার কাছে। তিনি এক বৃদ্ধ সুফি, যিনি কালো জাদু ভাঙতে পারেন। সেই রাতেই আচার শুরু হলো। হাতে তাবিজ, ধূপের ধোয়া আর কোরআনের আয়াতের সাথে অদ্ভুত এক দোয়া পড়তে লাগলেন তিনি। হঠাৎ মাটির নিচ থেকে গর্জনের মতো শব্দ শোনা গেল। বাতাসে কম্পন শুরু করলো। আমি দেখলাম আমার পায়ের কাছে সবুজ আলো জ্বলে উঠেছে আর ধীরে ধীরে আলোটা গাঢ় সোনালি হয়ে যাচ্ছে। বৃদ্ধ চিৎকার করে বলেন, চোখ বন্ধ কর, ওকে দেখলে তুই ওর চোখে বন্দী হয়ে যাবি। আমি চোখ শক্ত করে বন্ধ করলাম। শুনতে পেলাম ভয়ঙ্কর হাসির শব্দ। তারপর ধূপ করে কিছু একটা ভেঙে পড়ার আওয়াজ। যখন চোখ খুললাম দেখলাম বৃদ্ধ মাটিতে লুটিয়ে আছেন, নিঃশ্বাস চলছে না। রোহানি আপা কাঁদতে কাঁদতে বললেন, তিনি আমাদের বদলে নিজের আত্মা উৎসর্গ করে দিয়ে গেছেন। আমার নাম আর লিপিতে নেই, কিন্তু আমি জানি দানব এখনো বাইরে আছে। আজও রাতে ঘুমোতে গেলে দূরের সমুদ্রে গর্জের সাথে কানে ভেসে আসে সেই শব্দটা, তোমার মৃত্যুর অপেক্ষায় আছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি মনে হয় ভিডিওটা ভয়ঙ্কর, সত্যিই ভয়ঙ্কর, তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন আবারও নতুন গল্প পেতে। আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে এমন একটি গল্প দিন যা একান্তই আপনার নিজস্ব এবং আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি, না কোনো পত্রিকায়, না সোশ্যাল মিডিয়ায়, না ইউটিউবে বা অন্য কোনো প্ল্যাটফর্মে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইউনিয়ন, উপজেলা বা জেলা যে কোনো সত্য ঘটনা যা ভৌতিক, রহস্যময়, অলৌকিক বা ব্যতিক্রম ধর্মী, তাহলে সেটি আমাদের লিখে পাঠান। ডেসক্রিপশন বক্সে ইমেল নাম্বার দেওয়া রইল। ধন্যবাদ সবাইকে।